সমস্ত ভরা মজলিসের মধ্যে তোমাকে আমি বেইজ্জতি করব। তারপরেও বের হয় না, পাঁচ মিনিট যায়, দশ মিনিট যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়ে বলছেন, তুমি বের হয়ে যাও, তোমার কারণে আল্লাহর রহমতের বৃষ্টি জমিনে বন্ধ আছে। এই কথা বলতে বলতে আল্লাহ তাআলা একটা মেঘমালা দিয়ে সুন্দর করে ছায়া দান করলেন। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিয়ে গোটা জমিনটা সিক্ত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে হাত তুলে বলে, ও আসমানের মালিক আল্লাহ, তুমি বললে তোমার একটা পাপিষ্ঠ বান্দার কারণে এই জমিনে বৃষ্টি বর্ষণ তুমি বন্ধ রেখেছো, আমি তো দেখছি ভরা মজলিসের মধ্যে একজনও বের হয়ে যায় নাই, তারপরেও তুমি বৃষ্টি দিয়ে দিলে। আসমানের মালিক আল্লাহ তাআলা বলছে, ও মুসা, আমার কাছে তওবা করার জন্য কোনো খতিব লাগে না, কোনো ইমাম লাগে না, কোনো হুজুর লাগে না। আমার কাছে অনুতপ্ত হওয়ার জন্য, তওবা করার জন্য প্রকাশ্যে বলা লাগে না। তুমি যখন বলেছো আল্লাহ।